ডান।
সারা মার্কেটে খুঁজে তারপর আসুন।
ডান, এখানে
সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, আট লক্ষ পনেরো হাজার টাকা।
সতেরোর সাতাশ এস টেন আট লাখ পনেরো হাজার টাকা।
এস টেন। বেস্ট মডেল দিচ্ছে না, টপ মডেল দিচ্ছি।
সুপার চ্যালেঞ্জিং প্রাইস।
অরিজিনাল পেন্টে দিচ্ছি গাড়ি।
এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাক।
এক থেকে দেড় লাখ করুন, গাড়ি নিয়ে চলে যান।
আর
চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটাই একান্ন হাজার ডিসকাউন্ট, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট।
চার লক্ষ চল্লিশ হাজার টাকায়। চারের নিচে করো।
আরো ভালো, তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকায়।
ও ভাই, তিন লাখ আশি হাজার টাকায় পাচ্ছে দু হাজার আঠারো, পাঁচ দিন কম।
আঠারো গাড়ি, পাঁচ দিন কম।
BC Xylo D four.
D four. পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়।
পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায়।
সতেরো গাড়ি।
সতেরোর।
সতেরো।
আর আঠারোর গাড়ি?
ছ লক্ষ ষাট হাজার টাকা।
ছ লক্ষ ও ভাই, সাত লক্ষ চল্লিশ হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি।
লক্ষ চল্লিশ হাজার টাকায়। বাইশের গাড়ি।
তেত্রিশ হাজার কিলোমিটার চলা।
ফার্স্ট ওনারের সাথে।
Bumper to bumper original. Price থাকছে মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় দু হাজার চোদ্দোর গাড়ি।
চোদ্দোর গাড়ি। পনেরো গাড়ি।
Life time tax.
Life time tax. পাঁচের নিচে করে দেবো।
পাঁচের নিচে।
যান, four ninety nine.
Four ninety five নাকি কত বললেন?
Four ninety nine.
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 Ninety.
Four ninety five.
যেটা আমার মুখ থেকে বার হলো সেটাই।
সেটাই।
ফোর নাইনটি মানে চার লাখ পঁচানব্বই।
ডাব্লিউ টেন নিতে গেলে মিনিমাম ছয়ের উপরে।
ছয়।
লক্ষ আশি হাজার টাকায়।
চারের নিচে বললাম তো, তিন লাখ আশি হাজার টাকায় একেবারেই চলে আসলো diesel Dzire. Brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। এই মুহূর্তে আপনারা দেখছেন ওমকার বাজারের ভিডিও, আর ওমকার বাজারে কিন্তু প্রতিটা গাড়ি খুব দারুণ এবং সব থেকে বড় জিনিস সেটা হলো কি সুপার চ্যালেঞ্জিং প্রাইস। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে একবার প্লিজ একটু টাইপ করুন, কমেন্ট না করলে কিন্তু মজা আসে না। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আজকে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইপো। কেমন আছো?
খুবই ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো।
একদম একদম। আচ্ছা, তার আগে সর্বপ্রথম একটি কথা বলি, সামনে আসে দিওয়ালি, মতলব কালী পুজো।
কালী পুজো।
তো
তার জন্য তো ধামাকা অবশ্যই আছে।
আছে, একবার তুরন্ত একটু লোকেশন।
এটা দমদম এয়ারপোর্ট, খুব বিটি কলেজ, পুরো এয়ারপোর্টের পাঁচিলের গায়ে।
মানে পাঁচিলের গায়ে একদম।
পাঁচিলের গায়ে।
নিশ্চয়ই।
মধ্যমগ্রাম
বিটি কলেজ একদম। আচ্ছা, তাহলে আজকে ধামাকা কোথা থেকে কি চালু করছেন?
আজ এখান থেকে শুরু করি।
এখান থেকেই? কেন আর্টিকা থেকে করবেন না, স্করপিও থেকে করবেন না?
এখান থেকে। তাহলে দেখতে হবে তো, ইউটিউব তো পুরো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, ধামাকে কি কি এটা আছে?
ধামাকা এখানে আছে।
কত টাকা প্রাইস?
চোদ্দোর গাড়ি।
আচ্ছা, ওসব পরে বলবো, প্রাইস কত?
তিন লক্ষ নিরানব্বই।
পুরোপুরি ওটাই ফিক্স?
ওটাই ফিক্স।
তিন লক্ষ পঁচানব্বই আসবে না?
আসুক না।
আসবে?
আসুক।
আর- মানে কাস্টমার আসলে क्या बात है।
আসুক। আসলে।
একবার ডিটেলস তাহলে।
চোদ্দোর গাড়ি, W eight, top model, base model না।
Top model, একদম
top model, A C, power steering, four door power window, central lock, back wiper, back sensor, মুখে বলে শেষ করা যাবে না, এত ফিচার লোডেড আছে।
মানে শেষ করা যাবে না, এত ফিচার্স এতে ভরা। প্রাইস থাকছে মাত্র তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় দু হাজার চোদ্দোর গাড়ি,
চোদ্দোর গাড়ি, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স,
এবং কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন আমি আশা করছি আপনারা দেখেছেন, গোটা গাড়ি অরিজিনাল প্রিন্ট, क्या बात है।
অরিজিনাল, গোটা গাড়ি অরিজিনাল পেন্টে আছে, গোটা গাড়ি অরিজিনাল পেন্ট
এবং টায়ার কন্ডিশন আবার অ্যালয় হুইলের সাথেই।
সাথে।
আচ্ছা, এই রেটটা যেটা বলেছো তিন লাখ পঁচানব্বই, এটা কি মার্কেটের সাথে তুলনা হয়?
মার্কেটে দেখুক না, মার্কেটে পাবে না।
মানে আশা করা যায় পাবে না,
চোদ্দোর গাড়ি এই রেটে পা খুঁজে দেখুক।
क्या बात है। আচ্ছা,
চারের নিচে যদি পান প্লিজ আমাকে কমেন্ট করুন, আমাকে দেখান কোথায় পেয়েছেন, দেখান,
স্ক্রিনশট মেরে একবার দেখান, সবসময় কমেন্টে লিখবেন না যে এটার দাম বেশি ওটার দাম বেশি। আচ্ছা, এটা
আমাকে কিনে নিয়ে এসে দেখান যে আমি নিয়ে এসেছি।
আমি নিয়ে এসেছি একদম।
হ্যাঁ, এটা দু হাজার পনেরো গাড়ি, এক্সক্লুসিভ এডিশন,
আচ্ছা, পনেরোর নিশ্চয়ই, পনেরো তিরিশ নিশ্চয়ই,
এক্সক্লুসিভ পনেরো তিরিশ তিরিশ। এটা ছটা এয়ারব্যাগ, এটা আটটা airbag plus sunroof.
W
W W না, এক্সক্লুসিভ এডিশন, এইটের ওপরে, এইটের ওপরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটের উপরে নিশ্চয়ই অ্যাডভেঞ্চার মডেল, যেটাকে আমরা সচরাচর চিনি নিশ্চয়ই।
অ্যাডভেঞ্চার মডেল, অপশনাল যেটা হয়।
দু হাজার পনেরোর গাড়ি,
পনেরো গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স, তিরিশ সাল অব্দি ট্যাক্স, ট্যাক্সটা ফেল আছে।
তিরিশ সাল অব্দি ট্যাক্স একদম
নাম্বার মেরে কেউ দেখে বলবে দাদা ট্যাক্স ফেল কেন, কাটিয়ে দেবো তিরিশ, যেটা মুখে বলবো সেটাই,
কাটিয়ে দেবো। এবং লাইফ টাইম করতে চাইলে যেটা এক্সট্রা পে সেটা দিলে লাইফ টাইম করে একদম।
সেটা দিলে লাইফ টাইম হয়ে যাবে।
এটার প্রাইস
এটা প্রাইস মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ চল্লিশ,
সাড়ে পাঁচ লক্ষ টাকা। আমার অডিয়েন্সরা শুনতে চাইছে যে চাঁচা চেলা প্রাইস বলুন।
পাঁচ লক্ষ দশ, পাঁচের নিচে করে দেবো যান, four ninety nine,
পাঁচ লাখ দশ, পাঁচের নিচে four ninety five নাকি কত বললেন?
four ninety nine nine যান ফোর নাইনটি ফাইভ
nine নাইনটি, যেটা আমার মুখ থেকে বার হলো সেটাই ফোর নাইনটি, মানে চার লাখ পঁচানব্বই,
যান, সেটাই। একটা ডাব্লু টেন নিতে গেলে মিনিমাম ছয়ের উপরে, পাঁচ লাখ আশি ছয়ের উপরে
ছয়ের উপরে। প্লাস আর মাইনাস আপনাদের অতি অবশ্যই একটু করতে হবে,
করে নিন, গাড়ি দেখে নিন মার্কেটে, সানরুফ আলা কি রেটে বিক্রি হচ্ছে চেক করবেন, চালাবেন, তারপর টেবিলে বসবেন।
মার্কেটে দেখুক এবং এখানে এসে কোয়ালিটি আপনারা চেক করে নিয়ে যান। আচ্ছা, এই দুটো গাড়ি ডাউন পেমেন্ট কেমন আসবে?
সত্তর আশি হাজার টাকা দিলে খুব জোর হলে এক লাখ
ব্যাস, এক্সইউভি শখ এবং স্বপ্ন আপনাদের থাকলে এক লাখ টাকা পকেটে করে নিয়ে আসুন। এবং দাম যা কম আছে, আমার মনে হয় যাদের এক্সইউভি নেওয়ার ইচ্ছা মানে ক্যাশ টাকায়ও নিতে পারে।
ক্যাশ টাকাও নিতে পারবে।
আচ্ছা, তারপরেই দেখাবো এক দুই তিন চার, চার চারখানা আর্টিগা প্লাস এখনো আছে রাস্তায়, সেটাও দেখাবো। তো প্রতিটা গাড়ি কি আজকে ডিজেল?
সব কটা গাড়ি ডিজেল, সব কটা গাড়ি diesel plus V D I,
সবকটা গাড়ি ডিজেল plus V D I. আচ্ছা, দেখতে থাকুন, আমাদের আর্টিগা শুরু হচ্ছে প্রথম
লাইফ টাইম থেকে,
super
life time, life time, life time.
নিশ্চয়ই।
পনেরো গাড়ি,
Life time tax, okay,
Life time tax. সবাই অনেকে বলবে দাদা পনেরো বছর অবধি তো লাইফ টাইম ত্রিশ অবধি শেষ হয়ে যাবে, না, পঁচিশে ট্যাক্স কাটানো হবে, লাইফ টাইম
এটা এলটিটি পঁচিশের লাইফ টাইম ট্যাক্স কাটানো,
কাটানো হবে, শুধু সেভ করবে,
অনলি সেভ করবেন আর গাড়ি চালাবেন নিশ্চিন্তায়।
গাড়ি চালাবে। গোটা গাড়ি অরিজিনাল পেন্টে আছে।
নিশ্চয়ই
ভিডিআই দু হাজার পনেরো গাড়ি, A C power steering four door power window central lock double A C সব কিছু আছে।
ভিডিও একদম, এবং গাড়ি ফুল সাজানো,
গাড়ি পুরো সাজানো গোছানো গাড়ি হবে, অবভিয়াসলি হবেই।
আসলে পছন্দ অবভিয়াসলি একদম। প্রাইস কত রাখছেন?
মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা
সাড়ে পাঁচ লাখ। কত টাকা ডিসকাউন্ট আজকের জন্য দেওয়ালির অফার?
দেওয়ালির অফার, মাত্র পাঁচের নিচে করে দিই,
হ্যাঁ, পাঁচের নিচে,
চার লক্ষ নিরানব্বই হাজার টাকা
क्या बात है, মানে প্রায় একান্ন হাজার টাকা ডিসকাউন্ট একটা গাড়িতে।
চার ডিসকাউন্ট একটা গাড়িতে।
বাট এরপরেও যখন এটা দেওয়ালির,
এটা দেওয়ালি অফার, তাড়াতাড়ি আসুন, গাড়ি দেখুন,
তারপরেও অপশন আপনারা আসুন, এত সুন্দর ভালো গাড়ি নিতে আবার অন the টেবিলে আবার ওকে।
কিচ্ছু নেগোসিয়েশন করে দেবো।
আচ্ছা, তারপরেরটা
ফোনে ফোনে কেউ বার্গেনিং করবেন না, আসতে হবে প্র্যাকটিক্যাল।
আসতে হবে একবার প্র্যাকটিক্যাল। আচ্ছা, চোদ্দোর
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, চোদ্দোর V D I, first owner, A C power steering four door power window central lock double A C সব কিছু আছে।
একদম, এবং এটাই হোক সাজানো গোছানো ফুল কমপ্লিট আছে।
এটা ফুল কমপ্লিট গাড়ি, এটা ডাক্তারের গাড়ি, ডাক্তারবাবুর গাড়ি ছিল, লেডি ডাক্তার, তাও আবার লেডি ডাক্তার।
क्या बात है, মানে মানে মেনটেন খুব ভালো, লেডি ডাক্তার, क्या बात,
নাম্বার খোলা আছে, মেরে দেখুন লেডি না ডাক্তার নামে শো হবে।
শো হবে। আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস চার লক্ষ আশি,
আশি, এটাই দিলে লাইফ টাইম ট্যাক্স দিয়ে, আর এটাই কি
যান চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট,
এটাই একান্ন হাজার ডিসকাউন্ট, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট,
চার লক্ষ চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, ভিডিআই,
অনলি চার লাখ চল্লিশ হাজার টাকা, ওবি ডাক্তার বাবুর গাড়ি একদম।
ডাক্তারবাবুর গাড়ি।
আচ্ছা, তারপরেরটা আঠেরো, কত সুন্দর তাওয়াল দিয়ে একবার সাজানো দেখেন।
আঠেরো গাড়ি, স্মার্ট হাইব্রিড, এটা এলসিডি স্ক্রিন সব লাগানো আছে,
আচ্ছা, খুব দারুণ।
A C power steering four door power window smart hybrid V D I, V D I, আঠেরো গাড়ি, আঠেরো নভেম্বরের গাড়ি,
Smart hybrid V D I দু হাজার আঠেরো, আচ্ছা আঠাশে নভেম্বর অব্দি ট্যাক্স পেয়ে যাচ্ছে,
আঠাশে নভেম্বর অব্দি ট্যাক্স পেয়ে যাবে। এটা সেকেন্ড ওনার আছে, এটা সেকেন্ড ওনার,
এটা সেকেন্ড ওনার। বাট একটি জিনিস আমার দেখে খুব ভালো লাগছে, প্রতিটা গাড়ি কিন্তু ক্রোম ফিনিশ এবং তাওয়াল, মানে সর্বকিছু ফুল কমপ্লিট করেই আছে, একদম একদম
কমপ্লিট করেই রাখা থাকে। যদি কোনো কাজকর্ম থেকে থাকবে গাড়ি চালাবেন, যদি কোনো মনে হয় যে এই কাজটা বাকি আছে বলবেন, নিশ্চয়ই করিয়ে দেওয়ার চেষ্টা করব, করিয়ে দেওয়ার চেষ্টা করব,
করিয়ে দেওয়ার চেষ্টা করবে। क्या बात है, মানে এটাই তো ভাইপোর সেন্স, যে ভাইপো মনে করছে যে আমি ব্যবসা করছি, গাড়ি বিক্রি করব, কাস্টমার যখন আসবে কোনো কাজ যদি বার করে তাহলে করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, একদম বলতে হবে একদম।
করব হ্যাঁ, করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু বলতে হবে এই কাজটা আছে।
আচ্ছা, দু হাজার আঠারোর
আঠারো গাড়ি, আঠাশ নভেম্বরের ট্যাক্স, ভিডিআই, প্রাইস মাত্র সাত লক্ষ টাকা,
প্রাইস সাত লাখ। চলেন ছ লাখ কত নেবেন বলেন?
ছ লাখ আশি,
আশি, সত্তর,
ছ লক্ষ ষাট হাজার টাকায়।
ছ লাখ ষাট হাজার টাকায় দু হাজার আঠারোর গাড়ি, ওবি নভেম্বর, আঠাশে November tax, L C D T V T V সর্বকিছু লাগা একদম।
আঠেরো গাড়ি, আঠেরো নভেম্বরের tax, আর এক মাস কম উনিশের গাড়ি ছিল।
আচ্ছা, তারপরেটা কত?
এটা সতেরো গাড়ি, সতেরো গাড়ি,
এটা সতেরো, মানে এটা আঠারো, একটু বাজেট বেশি হলে বাট অপশন আপনাদের আছে, আঠারোর গাড়ি নিয়ে যান, সতেরোর গাড়ি নিয়ে যান,
আঠেরো সতেরো গাড়ি, সতেরো গাড়ি, গোটা গাড়ি অরিজিনাল পেন্ট, ওটাও অরিজিনাল পেন্ট, এটা অরিজিনাল বাম্পার ছাড়া,
এটা অরিজিনাল নিশ্চয়ই। আর সব গাড়ি বললাম ডিজেলে কোনো রকম অবস্থার কারণ নেই,
সব ডিজেল ভিডিআই একই মডেল সব। এটাও এসি পাওয়ার স্টিয়ারিং সবই এক, ডবল এয়ার এসি আছে।
সবই আছে।
এই দুটো আবার এয়ার ব্যাগ আছে, এয়ার ব্যাগ আছে, স্মার্ট হাইব্রিড।
আর এই দুটোই আবার এয়ার ব্যাগ আছে নিশ্চয়ই, Smart hybrid.
হুম,
আচ্ছা, এটা আঠারোর, এটা সতেরো, এটা প্রাইস কত করছে?
এটা সতেরো, এটা পাঁচ লক্ষ নব্বই, পাঁচ লক্ষ নব্বই,
পাঁচ লাখ নব্বই। একটাই প্রাইস আজকে বলেন, যাতে আমার অডিয়েন্সরা অধৈর্য যাতে না হয়।
আশি, ষাট, পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়।
ষাট, পঞ্চাশ, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকায় সতেরোর, আর আঠারোর গাড়ি
সতেরো গাড়ি, সতেরো গাড়ি, ছ লক্ষ ষাট হাজার টাকা,
ছ লাখ ছ লাখ ছ লাখ ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা,
এবার আর্টিকার ক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন আসবে?
মিনিমাম এক থেকে দেড় লাখ,
অনলি এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই আর্টিকা নিয়ে যেতে পারছি।
এক থেকে দেড় লাখ। হ্যাঁ,
আচ্ছা, এই যে ডিজেল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিনে আমার অডিয়েন্সদের কিছু বলতে চান যে ইঞ্জিন নিয়ে কোনো রকম কোনো
ইঞ্জিন কোনোটা আমাদের এখনো পর্যন্ত ইঞ্জিন খোলা হয়নি, খুললেও আমরা তুলি না গাড়ি। আর প্লাস হচ্ছে accidental, back compressor plus accidental, আমরা তুলি না,
কোনো গাড়িতে বলতে চাইছেন যে কোনো গাড়িতে ব্যাক কম্প্রেসার আসবে না, আর আসলে আপনাদের গাড়ি নিতে আসেও না, খুব রিয়ার পাওয়া যায়।
আসবে না। আট টাকা গাড়ি আসেও না, ওই দশটার মধ্যে হয়তো একটা আসে, খুব রিয়ার।
আচ্ছা, তারপরে আবারও ডিজেল, Swift Swift Dzire but diesel, একদম কত সালে?
ডিজায়ার, এটাও diesel, Swift Dzire diesel, diesel ষোলোর গাড়ি,
क्या बात,
ট্যাক্স কবে
ষোলো ছাব্বিশ,
আপডেট করে দেবো, ছাব্বিশের ট্যাক্স আপডেট একত্রিশ সাল অব্দি,
আচ্ছা মানে একত্রিশ সাল অবধি হয়ে যাবে, নিশ্চয়ই
একত্রিশ সাল অব্দি করে দেবো।
করে দেবেন,
ফার্স্ট ওনারের গাড়ি, মাত্র আটচল্লিশ হাজার চলা, আটচল্লিশ হাজার চলা, প্রাইস চার লক্ষ তিরিশ,
একদম খুব দারুণ। আটচল্লিশ হাজার চলা, প্রাইস তিরিশ, চলে চারের নিচে হবে?
চারের নিচে চার লক্ষ আশি হাজার টাকায়, ওই তিন লক্ষ আশি হাজার টাকায়
হ্যাঁ, তিন লাখ আশি হাজার টাকায়, চারের নিচে বললাম তো তিন লাখ আশি হাজার টাকায় একেবারেই চলে আসলো diesel Dzire
diesel Dzire V D I, V D I first ওনারের সাথে।
V D I, क्या बात है। মানে এই গাড়িটা নিয়ে আর বেশি কিছু বলা,
এটা ছাব্বিশ অব্দি ট্যাক্স না, একত্রিশ অব্দি ট্যাক্স দিয়ে তিন লক্ষ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা এবং ডাউন পেমেন্ট চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান
মার্কেটে ভেরিফাই করুন, তারপর আসবেন। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান।
একদম। আচ্ছা, স্করপিও, স্করপিও নিয়ে মার্কেটে এখন খেলা চলছে, তাদের উপরে কি তুমি খেলতে পারবে?
খেলা চলছে অবশ্যই, কেন খেলবো না, দেখতে হবে।
তার জন্য ভিডিওটা দেখতে হবে। বলেন।
সতেরো গাড়ি,
ওকে,
S five S four three S ten, কিছুই নেই, এস টেন তখনকার দিনে টপ মডেল,
কিছুই নয়, এস টেন নিশ্চয়ই টপ মডেল,
দু হাজার সতেরো গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, এসি পাওয়ার স্টিয়ারিং, পিছনে ঢোল, বুফার, স্ক্রিন লাগানো আছে, এক্সট্রা ফিটিং আপনার অ্যান্ড্রয়েড স্ক্রিন লাগানো আছে,
মানে এক্সট্রা ফিটিংস প্রচুর টাকার অনেক কিছু লাগানো আছে, বাট যে নেবে এই গাড়িটায় আর তাকে কিচ্ছু খরচা করতে হবে একদম।
কিচ্ছু খরচা করতে হবে না।
সতেরোর গাড়ি এস টেন,
সতেরো গাড়ি এস টেন, সাতাশ ট্যাক্স, মাত্র আট লক্ষ নব্বই।
প্রাইস আট লাখ নব্বই, এত টাকা?
এত টাকা
হয়তো অডিয়েন্সরা ভাবছে আমি বলছি না এটা, আমি তো আমার অডিয়েন্সদের জন্য লড়ি।
তাহলে দেখতে হবে তো, পুরো ভিডিওটা দেখতে হবে।
একদম। কত? আট লক্ষ পঞ্চাশ করবেন?
বড় নিচে করে দিই, আট লক্ষ চল্লিশ,
ওরও নিচে, তাহলে একটু মজা লাগবে। আট লক্ষ চল্লিশ, তিরিশ,
আট লক্ষ পনেরো হাজার টাকায় সারা মার্কেটে খুঁজে তারপর আসুন।
ডান ডান। এখানে
সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, আট লক্ষ পনেরো হাজার টাকা,
সতেরোর সাতাশ এস টেন, আট লাখ পনেরো হাজার টাকা,
এস টেন। আর বেস্ট মডেল দিচ্ছি না, টপ মডেল দিচ্ছি, অরিজিনাল পেন্টে দিচ্ছি গাড়ি।
সুপার চ্যালেঞ্জিং প্রাইস। এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাক,
এক থেকে দেড় লাখ করুন, গাড়ি নিয়ে চলে যান।
আর বেশি কিছু বলার কোনো দরকার নেই নিশ্চয়ই।
না,
তো নেক্সট থাকছে আমাদের বোলেরো, খুব ডিমান্ড, বলেন।
বোলেরো খুব ডিমান্ড, বাইশের গাড়ি, first owner, bumper to bumper original paint, তেত্রিশ হাজার, স্টেপনি আনইউজ,
চলা তেত্রিশ হাজার চলা, দু হাজার বাইশের গাড়ি, ডাউন পেমেন্ট কত আসবে এটা?
পঞ্চাশ ষাট হাজার টাকা দিন না,
তো ভাই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর বোলেরো নিয়ে যান। দু হাজার বাইশের গাড়ি মাত্র তেত্রিশ হাজার চলা। আচ্ছা ফুল প্রাইস কত রাখছেন তাহলে এটা?
সাত লক্ষ নব্বই,
সাত লাখ নব্বই। আচ্ছা যদি একটাই প্রাইস হয় তাহলে কত হবে?
আশি,
সাত লক্ষ নব্বই থেকে সত্তর।
সত্তর, সাত লক্ষ চল্লিশ হাজার টাকায়
ও ভাই সাত লক্ষ চল্লিশ হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি, তেত্রিশ হাজার কিলোমিটার চলা, Bumper to bumper original.
বাইশের গাড়ি, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনারের সাথে bumper to bumper original পেয়ে, শুধু এখানে একটু ক্র্যাচ হয়েছে।
মানে এই বোলেরোটা বাইশের গাড়ি, বাট এটা top model,
Top model, B six optional, double এয়ারব্যাগের সাথে আসে, A C, power steering, four door power window, central lock, back wiper সব কিছু আছে।
B six optional এবং এসি ওর সাথে আছে, সর্বকিছুই আছে। তো অতি দারুণ গাড়ি, অতি ভালো গাড়ি নিতে অতি দ্রুত আপনাদেরও আসতে হবে। আচ্ছা তারপরে যে গাড়িটা মোস্ট ডিমান্ড মার্কেটে এখন খুঁজলেও পাওয়া যায় না একদম, আর সেটা আপনাদের সামনে ফুল স্ক্রিনে নিয়ে চলে এসেছি আমি।
দূরবীন দিয়ে খুচরো পাওয়া যায় না। Xylo স্কুলে খাটান না, স্কুলে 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 সব জায়গায় খাটান, নাইন সিটার পাচ্ছেন, nine seater, A C, power steering, four door power window, central lock, back wiper, back sensor সব কাছে।
Xylo ভাড়া খাটান একদম নাইন সিটারে নিশ্চয়ই। কোন model?
এটা ডবল এসিও আছে, ডবল এসি, সতেরোর পাঁচ দিন কম আঠারো গাড়ি,
ডবল এসি পেয়ে যাবে। क्या बात, क्या बात, মাত্র পাঁচ দিন কম আঠারোর গাড়ি প্রায়
আঠারো গাড়ি, যা আজকে ধামাকা দেবো, কালী পুজোর দেওয়ালি অফার দেবো।
এটাই।
এটাই,
क्या बात, কত টাকা?
এটা সেকেন্ড ওনার, গোটা গাড়ি অরিজিনাল পেন্টের সাথে পেয়ে যাবে।
নিশ্চয়ই
দাম কত রাখবো? সাড়ে চার।
সাড়ে চার।
আগেরটা বিক্রি করেছি চার লাখ ষাটে,
আচ্ছা, তাহলে এটা দশ হাজার টাকা কম রাখি
এটা আঠারো গাড়ি তো পেয়ে যাচ্ছেন, পাঁচ দিন কম,
নিশ্চয়ই, তাহলে বেশি রাখা যায়, বাট আজকে রাখবো না।
বেশিও রাখা যায়। রাখবো না, যেমন তোলা তেমন দেবো,
কত? যেমন তোলা তেমন বিক্রি।
যেমন তোলা তেমন বিক্রি।
আচ্ছা, তাহলে চার লক্ষ তিরিশ, চার লক্ষ কুড়ি, দশে
চার লক্ষ দশ, চারের নিচে করো,
আরো ভালো, তিন লাখ নিরানব্বই হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকায়,
ও ভাই, তিন লাখ আশি হাজার টাকায় পাচ্ছে দু হাজার আঠারো, পাঁচ দিন কম,
আঠারো গাড়ি, পাঁচ দিন কম,
B C Xylo D four.
D four।
এটাই লোন হবে, ডাউন পেমেন্ট
হুম, মাত্র পঞ্চাশের নিচে দিন না।
মাত্র পঞ্চাশের নিচে দিন আর নিয়ে যান। তো নেক্সট থাকছে আমাদের অল্টো, একদম
অল্টো মোস্ট ডিমান্ড, দু হাজার পনেরো গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স করে দেবো, তিরিশ সাল অব্দি ট্যাক্স পে করে দেবো। সেকেন্ড ওনার, এলএক্সআই অপশনাল, দুটো power window, A C power steering, two power window.
নিশ্চয়ই। প্রাইস এটাই তো মজা, এক লক্ষ পঁচাশি, আশি, পঁচাত্তর,
প্রাইস এক লক্ষ নব্বই, আশি, আসুন না, পঁচাত্তর, আসুন, ওতেই হয়ে যাবে, আসুন।
ওতে ওতে হয়ে যাবে। দু হাজার পনেরোর অল্টো এল এক্স I এক লাখ পঁচাত্তর হাজার টাকায়, আবার তিরিশ অব্দি ট্যাক্স, ট্যাক্স ফেল নয়, অতি দূরত্ব আসতে হবে
আবার তিরিশ অব্দি ট্যাক্স, ট্যাক্স ফেল না, তাড়াতাড়ি আসতে হবে, অরিজিনাল পেন্টের সাথে পাবেন।
নিশ্চয়ই। আচ্ছা, তারপরে আবারও Ertiga, কত সালের?
আর্টিগা, এটাও লাইফ টাইম, পনেরো গাড়ি, পনেরো গাড়ি লাইফ টাইম, এটাও পঁচিশে লাইফ টাইম করা হয়েছে, মানে পনেরো বছর।
পনেরো লাইফ টাইম ট্যাক্স, এটাও ডিজেল। আচ্ছা, এখন নো টেনশন।
যারা বলে পনেরো বছর থাকে, না, পেপারসে যেটা লেখা থাকবে সেটা ওয়ান টাইম তো ওয়ান টাইম, ওর কোনো ট্যাক্স আর নেই না, শুধু সিএফ করবেন, গাড়ি চালাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ান নেই, এবার সেভ করুন আর গাড়ি চালান একদম। পনেরো লাইফ টাইম ট্যাক্স, এটা প্রাইস কত করছে?
পনেরো লাইফ টাইম ট্যাক্স মাত্র ওয়ান শট, ওটার দামেই দিয়ে দেবো চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই হাজার টাকায় পনেরো লাইফ টাইম ট্যাক্স, Ertiga diesel, এক থেকে দেড় লাখ ডাউন পেমেন্ট।
পনেরো Ertiga diesel V D I, এক থেকে দেড় লাখ ডাউন পেমেন্ট।
क्या बात है। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়ি নিতে একবার আসবেন কোথায়?
Omkar bazar, মধ্যমগ্রাম বিটি কলেজ, দমদম এয়ারপোর্টের পাঁচের গায়ে।
একদম। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়েছি, আপনারা ওখান থেকে নাম্বার নিয়ে ফোন করুন। প্রতিদিন শোরুম খোলা
প্রতিদিন শোরুম খোলা, যখন আসবেন একটা ফোন করে বেরাবেন।
একদম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অতি অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন। তার কারণ এই কাজটি একমাত্র আপনাদের উদ্দেশ্যেই কিন্তু বানানো। ডান।